দেখি দাঁড়া করে দেন তো, দাঁড়া করে দেন, জুতো খুলে দেন।
জুতাগুলো
আগে কট্টু হাঁটতো, দাঁড়াতে পারতো আগে?
জি না,
দাঁড়ায়া মানে হালকা দাঁড়ায় তো, দাঁড়াইয়া পড়ে যেত,
আগে হালকা দাঁড়ায় পড়ে যেত।
পরে যেত।
এখন কি অবস্থা?
মানে সাবাস করতে পারতো।
এখন আগের থেকে ইনশাল্লাহ ভালো।
এখন আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো, হালকা দাঁড়ায় পড়ে না।
জি না, হ্যাঁ অনেক
এখন তো কাইক দিয়ে দিয়ে অনেক দূর যায়, আগে
হ্যাঁ হ্যাঁ,
দূর যায় না,
তো কাইক দিয়ে যাইতো না। দেখি দাঁড়া কর, দাঁড়া কর। বাসা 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 কোথায়?
আমাদের সাথে হাঁটে। বাসা কুমিল্লা নিমিশা।
কুমিল্লা নিমিশা। বাচ্চাকে জন্মের পরে কাঁদছিল দেরি করে?
জি,
কতদিন পরে কাঁদছিল?
এই দুই ঘন্টা।
দুই ঘন্টা তিন ঘন্টার মতন।
দুই তিন ঘন্টা পরে কাঁদছে।
হ্যাঁ
জি, চান্দিনা থেকে নেওয়ার কুমিল্লা নেওয়ার পরে কান্না করছে।
ঠিক আছে, পরে কান্না করছে। এখন ওষুধ খাচ্ছে কতদিন ধরে? ফেব্রুয়ারি থেকে, মানে এক মাস দুই মাসও হয়নি, না ডিসেম্বর থেকে খাচ্ছে।
ওষুধ আপনি জি
এই নিয়ে হচ্ছে তিন নম্বর বার আসছে।
জি
হ্যাঁ
আর হচ্ছে আগে মানে বসতে পারছে কতদিন বয়সে? উঠে বসছে
সময় লাগছে।
অনেক সময় লাগছে।
হ্যাঁ,
জি
আর হচ্ছে গিয়ে হাঁটা শুরু তো করে নাই।
না,
আর এখন রিসেন্টলি হচ্ছে গিয়ে কয়েক কয়েক ফেলে।
জি
দেখি তো হাঁটান তো, ধরে হাঁটার লাগে নাকি নিজে হাঁটতে পারে কিছু কিছু?
এই বাবা
নিজে হাঁটতে পারে, পাখে পাখে হাঁটে
নিজে হাত।
আচ্ছা, নিজে কয়েক কয়েক এক ফেলে।
অনেক।
আসো আসো আসো,
আগে কি নিজে হাঁটতে পারতো?
না না, দাঁড়াইতে পারতো না।
আগে দাঁড়াইতে পারতো না, নিজে হাঁটতে পারতো না,
নিজে নিজে।
আসো আসো বাবা, আসো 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 আসো।
ডেভেলপমেন্টাল ডিলে ছিল। হ্যাঁ, আমার এতে তো সমস্যা ছিল, তাই না?
জি
দেখে আসো আসো। এখন একটু লাফায় হাঁটে, বাট নিজে নিজে যাইতে পারে, তাই তো?
জি, অনেকক্ষণ যেতে পারে, আমাদের সাথে হাঁটতে পারে,
যাক যাক,
আবার হাত তুলে আছে না, একটা হাত মানে এভাবে আছে না,
শক্ত করে রাখে।
হাঁটতে গেলে হাত শক্ত করে ফেলে, কিন্তু আগের থেকে আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
হ্যাঁ, ইমপ্রুভমেন্ট হচ্ছে যেহেতু, দেখা যাক। আর হচ্ছে রেগুলার ব্যায়াম করাইতে হবে, জুতো পরাতে হবে। দেখি জুতোটা দেখি। বাচ্চাকে তো যেটা সবসময় বলি যে ডেভেলপমেন্টাল ডিলে থাকলে হচ্ছে মানে খুব স্লোলি প্রোগ্রেস হয়।
ধরো
বাচ্চা আগে হাঁটতে পারতো না, দাঁড়াতে পারতো না, আলহামদুলিল্লাহ এখন হচ্ছে গিয়ে হাঁটতেছে, দাঁড়াইতেছে, শক্তিটাও পাচ্ছে। রেগুলার জুতা পরতেছে। কতক্ষণ করে পরে জুতা?
জুতা ছয় সাত ঘন্টা।
ছয় ঘন্টা সাত ঘন্টা।
ছয় সাত ঘন্টা করে জুতা পরে দাঁড়া করে রাখেন।
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রামের বাড়িতে তো বাসা, দুই সপ্তাহ বাঁশ লাগাবেন, বাঁশ লাগায় জুতা পরে হাঁটতে দিবেন, ও নিজে নিজে হাঁটবে, ঠিক আছে?
জি, ওকে।
তাহলে জোর পাবে।
আবার এমনিতে নিজে নিজে সাবাস করে, মানে পানি ছেড়ে ধরে ধরে নিজে নিজে।
পুরা ঘরে একটা।
ওকে হইতেছে গিয়ে হাঁটানোর সাহস দিতে হবে বেশি, যত হাঁটবে তত হচ্ছে গিয়ে বেটার ওর জন্য, ঠিক আছে?
জি জি
হাঁটানোর সাহস দিতে হবে, ধরে হাঁটাইতে হবে, আর পা যেটা শক্ত আছে সেটা ব্যায়াম করাইতে হবে, ঠিক আছে?
জি।
সো হচ্ছে গিয়ে ওষুধ চলবে, ব্যায়াম করবে, জুতা পরবে। প্রোগ্রেস খুব স্লো, বাট আলহামদুলিল্লাহ আগে একেবারে হাঁটতে পারতো না, এখন যেহেতু দাঁড়াচ্ছে আশা করতেছি ইনশাল্লাহ আরো ইমপ্রুভ হবে।